হ্যাঁ, ফাস্টফুড আইটেমগুলোর মধ্যে আমার কিন্তু সবচেয়ে প্রিয় ছিল nandoos। হ্যাঁ, nandoos তো ইদানিং চোখে দেখাই পড়ে না। তারপরেও যাই হোক, কোনো একটা জায়গায় হচ্ছে নান্দোসের একটা সুন্দর রেস্টুরেন্ট খুঁজে পেয়েছি, বুঝতে পেরেছো? হ্যাঁ, এই সেই nandoos যেটার হচ্ছে গিয়ে আমি বেশ বড় রকমের ফ্যান ছিলাম কোনো এককালে। আর ওদের যেই এই প্ল্যাটারটা, এই প্ল্যাটারের মধ্যে নান্দোসের বলতে গেলে সব কয়টা আইটেমই অ্যাভেলেবেল পাওয়া যায়। মানে একটা প্ল্যাটার যদি তুমি নাও তাহলে নান্দোসের মধ্যে যতগুলো আইকনিক আইটেম আছে সবকটা তো তুমি পাবেই, সাথে আরও পাবে হচ্ছে গিয়ে বটমলেস হচ্ছে বেভারেজ, মানে তোমার চয়েস মতো তুমি হচ্ছে গিয়ে এই বেভারেজগুলো খেতে পারবে। দেখো, প্রথমেই হচ্ছে গিয়ে বিলটা করার সাথে সাথেই গ্লাস ভর্তি বরফ দিয়ে গেল। হ্যাঁ, এটা কিন্তু আবার ওই মোবাইলে চেপেই হচ্ছে তোমাকে নিজের অর্ডারটা দিতে হবে। আর এই যে মেশিনগুলো দেখছো, এগুলোর মধ্যে এরকম চাপ দিয়ে দিয়ে তুমি তোমার পছন্দ মতো হচ্ছে বেভারেজ নিবে। ভালো করে খেয়াল করে দেখো, এটা কোকাকোলা নেওয়া হয়নি, এটা নেওয়া হয়েছে আইস লেমন টি। আর এই হচ্ছে গিয়ে নান্দোসের সেই প্ল্যাটার, এইটা হচ্ছে গিয়ে মেইন কোর্স, যার সাথে তুমি আরও পাঁচটা সাইড ডিশ নিতে পারবে। আমি rice, potato wedges, French fry, coleslaw আর ডেজার্ট আইটেম নিয়েছি। হ্যাঁ, এই হচ্ছে গিয়ে টোটাল হচ্ছে গিয়ে প্ল্যাটার। এটার দাম আমার এই মুহূর্তে মনে নেই, কিন্তু মনে করো চারজন যদি খেতে চাও বা পাঁচজন, তাহলে কিন্তু অনায়াসেই হচ্ছে তোমরা এটা খেতে পারবে। দামও যে অনেক বেশি পড়ে এমন না। আর নান্দোসের চিকেনগুলোর আলাদা বিশেষত্ব হচ্ছে এই সসগুলো। হ্যাঁ, ওদের কিন্তু একদম আইকনিক ছয় রকমের সস আছে, এক একটা এক এক রকম টেস্ট, এবং এই সসগুলোর জন্যই কিন্তু এই নান্দোসের চিকেনগুলো খেতে এত স্পেশাল লাগে, এত মজা লাগে। কিন্তু একটা ব্যাপার হচ্ছে, আমার কাছে আমাদের দেশে সসগুলো যেরকম মজা লাগতো, এখানকার সসগুলা টেস্টগুলো একটু বেশি টেঙ্গি টাইপের লাগছে, কোনোটাই তেমন মজা পাচ্ছি না। তারপরেও নান্দোসের সস বলে কথা, তাই হচ্ছে গিয়ে খাচ্ছি। সস একটু কমই খাচ্ছি, কারণ মেইন চিকেনটাই খেতে বেশি মজা। আমার সাথী যারা ছিল তারা অনেকেই নান্দোসের ফ্যান না, তারা অনেকেই মনে করেছিল যে নর্মাল আহামরি আর কি বা এমন chicken হবে, কিন্তু মুখে দেওয়ার পরে কিন্তু টেস্টটা বোঝা যায়। হ্যাঁ, এরকম chicken আইটেম যদি তোমাদের পছন্দ হয় তাহলে কিন্তু নান্দোসটা তোমরা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, যদি আগে ট্রাই করোনি। আর আমাকে বয়কট টয়কট করার আগে একটু ভালো মতো স্টাডি করে নিও। nandoos কোনো আমেরিকান ব্র্যান্ডও না, ইসরায়েলি ব্র্যান্ডও না, এটা হচ্ছে গিয়ে একটা আফ্রিকান ব্র্যান্ড। হ্যাঁ, আফ্রিকা কিন্তু তোমার দেশের খুব বন্ধু দেশ, বুঝতে পেরেছো? অতএব বুঝে শুনে কাকে কট করবে, কাকে বয়কট করবে, এগুলো ঠিক করবে। সবাই খাওয়ার পরেও কতগুলো ফ্রেঞ্চ ফ্রাই রয়ে গেছে, দেখেছো? হ্যাঁ, আর এখানকার ফ্রেঞ্চ ফ্রাইগুলো কিন্তু গাবদা গাবদা মোটা মোটা আমার মতো, মানে এগুলো তুমি যতই খাও পেট টেট ভরে যাওয়ার পরেও কিন্তু অনেকগুলোই রয়ে যায়। কসলো আর হচ্ছে গিয়ে যেই রাইস দিয়েছে সব কিছু কিন্তু মজা ছিল। হুম, দেখা হবে।